দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মহিলাদের অনিয়মিত মাসিক স্রাব। যে সকল মহিলার অনিয়মিত মাসিক স্রাব হয় বিভিন্ন শারীরিক কন্ডিশনের কারণে, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, যে একটি মাত্র মেডিসিন সেবন করে আপনি বহুদিনের পুরাতন অনিয়মিত মাসিক স্রাবকে নিয়মিত করতে পারবেন। মেডিসিনটির নাম হচ্ছে থাইরয়েডিয়াম থ্রি এক্স। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, আবার আপনাদের সুবিধার জন্য বলছি, মেডিসিনটির নাম হচ্ছে থাইরয়েডিয়াম থ্রি এক্স। এই একটি মাত্র মেডিসিন যদি কিনে আপনি একটি করে ট্যাবলেট সকাল দুপুর রাতে খান এবং চুষে খেয়ে সামান্য গরম পানি খান, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবেন এবং খুব দ্রুততম সময়ে আপনাদের অনিয়মিত যে মাসিক স্রাব ছিল সেটি নিয়মিত হয়ে যাবে বা রেগুলার হয়ে যাবে। তো আপনারা মাসিক স্রাবের যদি নিয়মিত করতে চান বা মাসিক স্রাবের যাবতীয় সমস্যা যদি ভালো করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই থাইরয়েডিয়াম থ্রি এক্স মেডিসিনটি কিনে সেবন করুন।